আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাসাবাড়ি ওয়ারিং করার জন্য যেই যেই সাইজের কেবলগুলো লাগে সবগুলো সাইজ কেবলের রেট বলে দিব, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে দেখা যাচ্ছে 1.3 RM মানে 322 mm কেবল, 100% তামা এবং 100 বছরের গ্যারান্টি দিয়ে আমরা আপনার বিক্রি করি। 1.3 RM লাল, কালো, হলুদ, আপনার যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবেন। অনলি 1500 টাকা, 1.3 RM, 100 বছর গ্যারান্টি এবং 100% তামা। কোনো মিস্ত্রি যদি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে আমাদের এই MM এর পক্ষ থেকে। তো আপনারা রেটগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং মনে রাখবেন। 1.3 RM মানে 322, 329 পরে হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে আমার 2.0 RM লাল, কালো, হলুদ। 2.0 RM আমাদের কাছে পেয়ে যাবেন 336, 100% তামা, ফায়ারপ্রুফ কেবল, আপনার অনলি 2300 টাকা। এগুলো কিন্তু সবগুলো কেবল STPVC, 100% তামা, ফায়ারপ্রুফ করা। আপনারা দেখে শুনে যেভাবে খুশিভাবে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এই আমাদের ওই ব্র্যান্ডের কেবলগুলো নিতে পারবেন। MM কেবল, 100% তামা, 100 বছরের গ্যারান্টি। ভেজাল প্রমাণ করতে পারলে ইনশাল্লাহ 1 লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। 1.3 RM 1500, 2.0 RM 2300, মানে 329, 336। তারপরে আছে আমাদের কাছে 2.5 RM, 2.5 RM লাল, কালো, আপনার হলুদ, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। 2.5 RM 7 তার, 100% তামা, ফায়ারপ্রুফ করা। এগুলো আপনারা 2.5 RM আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 2780 টাকা কয়েল। 2.5 RM 2780। আমাদের কাছে হিউজ পরিমাণে ইনশাল্লাহ কেবল আছে 2.5 RM, সব ধরনের কেবলে আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা যারা নিতে চান বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে 100 বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। 100% তামা, 2.5 RM 2780 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে 1.5 RM, 1.5 RM আমাদের কাছ থেকে নিতে পারবেন লাল, কালো, হলুদ, আর যার যেরকম কালার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1.5 RM 100% তামা, ফায়ারপ্রুফ করা, আপনার অনলি 1740 টাকা। 1.5 RM 1740 টাকা। আপনারা রেটগুলো মুখস্থ রাখবেন ইনশাল্লাহ, রেটগুলো আপনারা মনে রাখবেন এবং মুখস্থ রাখবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি আপনার কুরিয়ারের মাধ্যমে। আমাদের সব হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, মিলন ইলেকট্রিক। তো আপনারা যারা আসতে পারবেন এসে প্রতিষ্ঠানে এসে নিয়ে যাবেন, আর যারা না আসতে পারবেন অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা পেয়ে যাবেন আপনাদের এলাকা জেলা পর্যায়ে। আপনার কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার আছে, বিভিন্ন কুরিয়ার আছে, ওগুলোর মাধ্যমে আপনারা নিতে পারবেন।
তারপরে আছে আমাদের কাছে 3 RM, মানে 722 যেটাকে বলে, 3.0 RM 729, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পিওর কপার, 100% তামা, ফায়ার প্রুফ করা। এটা রেট পড়বে 3350 টাকা, 3.0 RM 3350। আমাদের MM ব্র্যান্ড। এগুলো আপনার 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের এই MM ব্র্যান্ড, আপনারা নিতে পারবেন 3350 টাকা আপনার 3.0 RM cable, 3.0 RM cable 3350 টাকা। তারপরে আছে আমাদের কাছে 4.0 RM, 4.0 RM, এটা নিতে পারবেন আপনার 4350 টাকা, 4.0 RM 4350 টাকা, 100 বছর গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ করা আমাদের এই 4 RM কেবল। এটা দিয়ে এসি, মেন লাইন, যার যেরকম লোড প্রয়োজন সে ওই কাজে ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। 4.0 RM আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 4350 টাকা। তারপর আছে আমাদের কাছে আপনার 4.5 RM, মানে 720 যেটাকে বলে, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 4900 টাকা। 720 কেবল, 736, 4.5 RM আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4900 টাকা। এগুলো 100% তামা, ফায়ার প্রুফ করা এবং পিওর কপার। আপনারা যে কোনোভাবে চেক করে ইনশাল্লাহ প্রুফ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কেবলগুলো। এবং আপনারা অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। 1 লাখ টাকার মাল নেন আর 50,000 টাকার মাল নেন, ইনশাল্লাহ 1 লাখ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা কন্ডিশন করে দিব, ওখানে আপনারা টাকা দিয়ে মাল ছাড়িয়ে নিয়ে যাবেন। তারপর আছে আমাদের কাছে 6 RM cable. 6 RM cable নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা অনলি 6350 টাকা 6 RM কেবল। তারপরে আছে আপনার 7 RM cable. 7 RM cable আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 7 RM 8500 টাকা। তারপরে আছে আমাদের কাছে আপনার 10 RM cable. 10 RM cable আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 12,500। আর 16 RM কেবল নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা অনলি 17,500 টাকা, 16 RM কেবল 17,500। এছাড়াও আমাদের কাছে 500 গজের বান্ডিল করা আছে, যারা ভেঙে নিতে চায় ইনশাল্লাহ ভেঙে নিতে পারবে। আপনারা যার যেরকম প্রয়োজন সে সেরকমভাবে নিতে পারবে। 500 গজের বান্ডিল করা আছে আমাদের কাছে। তো ইনশাল্লাহ আমাদের MM ব্র্যান্ডের আপনার সকল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সাশ্রয়ী রেটে ইনশাল্লাহ। এবং যারা ভেঙে নিতে চায় ভেঙেও নিতে পারবেন। 500 গজের কয়েল করা আছে আমাদের কাছে, এটি 500 গজের কয়েল করা, যার যেরকম লাগে 50 গজ, 100 গজ, 20 গজ, 30 গজ সম্পূর্ণভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কেবল আছে, আপনারা যারা নিতে চান পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই MM ব্র্যান্ডের কেবল আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিও সেল করতে পারবেন এবং বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আমরা 100 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এবং যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারে কোনো ভাই যে তামা ছাড়া অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, আমরা ওই ভাইকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারে। তো আমাদের কেবলগুলো যারা যারা নিতে চান পাইকারি দামে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে।
এবং আমাদের কাছ থেকে কেবল নিয়ে বড় বড় ব্র্যান্ডের থেকে ইনশাল্লাহ সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে কেবলগুলো আপনারা নিতে পারবেন এবং পাইকারি দামে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, এবং দেশ এবং দেশের বাইরে যারা আছে ইনশাল্লাহ আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা, আমরা আপনাদেরকে এই কেবলসের প্রাইসগুলো আমরা বলে দিব। তো এখন দেখাবো আমি সার্কিট ব্রেকার, তারপরে হোল্ডার, এগুলো আমি এখন দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো গ্যাং সুইচ। এই যে আমাদের যে এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচটা, এটা কিন্তু 100% আপনার কপারের। এগুলো আপনার গ্যারান্টি আছে 20 বছরের গ্যারান্টি, এটা আমাদের নিজস্ব মাল, 20 বছরের গ্যারান্টি। এমএম ব্র্যান্ডের আপনার 3 gang switch, 4 gang switch, 1 gang switch. এই যে যেমন দেখেন এখানে 1 2 3 5 4 6 pin, multi socket, 8 pin, 6 pin সব কিছুই আছে আমাদের এই ব্র্যান্ডের রেগুলেটর। তো আপনারা যারা নিতে চান আমি রেটগুলো বলে, যেমন 1 গ্যাং আমাদের এটা রেট পড়ে হচ্ছে অনলি আপনার 40 টাকা 1 গ্যাং। 2 গ্যাং পরে হচ্ছে আপনার 60 টাকা, আর 3 গ্যাং পরে হচ্ছে 70 টাকা। আর আমাদের 4 গ্যাং মানে 4টা সুইচ থাকবে, 4 গ্যাং পরে হচ্ছে আপনার 80 টাকা। আমাদের রেগুলেটর হচ্ছে আপনার 150 টাকা। আর আমাদের মাল্টি সকেট মানে 6 পিন, এটা 6 পিন বলে, 6 পিন আমরা রাখতেছি 120 টাকা। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি আছে আমাদের, এবং খুব সুন্দর কোয়ালিটি। যারা বাসা বাড়িতে পিয়ানো সুইচ লাগাতে চান, ওইটার বদলে আপনারা এই সুইচটা লাগাতে চান, এই সুইচটা লাগাতে পারেন ইনশাল্লাহ আমাদের এই এমএম ব্র্যান্ডের। তো এগুলো আপনার যারা ভাড়াটিয়াদের জন্য দিতে চান তারা এগুলো আপনারা খুব অল্প মূল্যে এগুলো আপনারা দিতে পারেন, এবং আপনারা নিজেরও এগুলো পিয়ানো সুইচ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা পিয়ানো সুইচ লাগায় দেখা গেছে এগুলো লাগালে অনেক সুন্দর দেখা যাবে। এবং এছাড়াও আমাদের কাছে আপনার সার্কিট ব্রেকার আছে, আমাদের সিঙ্গেল ডাবল সম্পূর্ণ আপনার এম্পিয়ারের আপনার সার্কিট ব্রেকার আছে। যার যেরকম এম্পিয়ার প্রয়োজন সব এম্পিয়ার নিতে পারবে, 16, 10, 20, 32, ডাবল, সিঙ্গেল, যার যেরকম প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ। এগুলো আপনারা আমরা দিচ্ছি 12 বছরের গ্যারান্টি। আমার এমএম ব্র্যান্ড, এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড, এমএম ব্র্যান্ড। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এরপর আমি দেখাবো আপনাদের কিছু হোল্ডার। আমাদের কাছে বিভিন্ন কালারের হোল্ডার আছে, পান পাতা আছে, গোলাপ আছে, লতা আছে, বিভিন্ন রকমের হোল্ডার আছে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আপনার প্যাচ পিন কনভার্টার করা, প্যাচের লাইটও ইউজ করতে পারবেন, পিনের লাইটও ইউজ করতে পারবেন। এগুলো রেট হচ্ছে অনলি আপনার 72 টাকা। এগুলো এমএম ব্র্যান্ডিং করা, দেখেন এমএম ব্র্যান্ড, এটা আমার নিজস্ব কোম্পানি, নিজস্ব মান। আমার কাছে যা যা প্রোডাক্ট নেবেন আপনারা সব কিছু আমার এমএম ব্র্যান্ডের। দেখেন আমার কাছে এমএম নামে সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ, আপনার 6 পিন, আমার কাছে এমএম ব্র্যান্ডের সব কিছু রয়েছে, হোল্ডার, এমএম এর কেবল। আপনারা যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন পাইকারি দামে। এবং